ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বড় জয় পেয়েছে বাংলাদেশি ইসলামী ছাত্র শিবির। ভিপি, জিএস, এজিএস সহ ২৮টি পদে ২৩টিতে বিজয়ী হয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। আর তারা বিজয়ী হওয়ায় পাকিস্তান জামায়াত ইসলামীর শুভেচ্ছা জানিয়ে অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্ট করে। কিন্তু বেশ কিছুক্ষণ পর সেই পোস্টটি ফেসবুক থেকে মুছে ফেলে দলটি। বুধবার পাকিস্তান জামায়াত ইসলামী তাদের অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টে জানায়, বাংলাদেশে নতুন ইতিহাস রচিত হয়েছে। দেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে শিবির পূর্ণ প্যানেলে বিপুল ব্যবধানে জয়লাভ করেছে। ইতিহাসে এই প্রথম এমন ঘটনা ঘটল। শুভেচ্ছা বার্তায় দলটি আরও লেখে, এ বিজয় ছাত্র তরুণদের অধিকার আদায়ের সংগ্রামকে সমর্থন করবে এবং ভারতের প্রভাব থেকে দেশকে মুক্ত করার পাশাপাশি দেশের উন্নয়ন অগ্রগতির নতুন অধ্যায় সূচনা করবে। পোস্টে তারা অন্তর্বর্তী সরকারেরও প্রশংসা করে। তারা প্রতিকূলতা সত্ত্বেও নির্বাচনকে স্বচ্ছ ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পন্ন করেছে। তবে পোস্টটি দেওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই তা ফেসবুক থেকে সরিয়ে নেয় পাকিস্তান জামায়াতে ইসলামী। এ ঘটনার পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.